তোমরা কেমন আছো? ভালোই আছো, আমিও ভালো আছি। আশা করি তোমরা খুবই ভালো আছো। তা আমি একটা কেক বানাচ্ছি, ঘরোয়া কেক। তা তোমরা দেখতে লাগো, আমার পাশে থেকো, আমি কেমন করে তৈরি করছি। নিজেরাও ঘরে করে খাবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে তিনটা ডিম দিয়ে, এক কাপ চিনি দিয়ে, এক কাপ তেল দিয়ে, এক চিমচি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যানারটা তৈরি করে দশ মিনিট ধরে ফেটিয়ে ভালো করে ব্যানারটা তৈরি করে তার মধ্যে একটা এক কাপ ময়দা দিয়ে, এক কাপ দুধ দিয়ে, তার মধ্যে একটা চামচ বেকিং পাউডার, একটা চামচ বেকিং ভ্যানিলা দিয়ে ব্যানারটা ভালো করে দশ মিনিট ধরে ফেটিয়ে তৈরি করে একটা বাটির মধ্যে তেল
মধু।
যা পরে দিবি।
দিয়ে বাটিটার মেপে একটা কাগজ কেটে গোল করে কাগজটা কেটে বাটিটার মধ্যে বসিয়ে দিয়ে ভালো করে তেল মাখিয়ে ব্যানারটা তার মধ্যে ঢেলে দিয়ে এবার গামলা গ্যাসের চুলায় গামলা বসিয়ে তার মধ্যে বালি দিয়ে বালিটা ভালো করে গরম করে তার মধ্যে বাটিটা বসিয়ে দিলেই চল্লিশ মিনিট ধরে লো আগুনে চল্লিশ মিনিট ধরে বসিয়ে দিলে আপনার কেক তৈরি।
হাতে।
মেরে দাঁড়া তো, মেরে দাঁড়া তো, মেরে দাঁড়া তো, মেরে দাঁড়া।
ঠিক আছে?
আর
হুম হুম
বাটিতে জল নিয়ে আসলে দিয়ে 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 দিয়ে।
আমার একটু দিবা কেক?
আগলা গায়ে দাদা এটা জামা গায়ে দিয়ে একটু দেখা।
তো বাটিটা কই? বাটিটা, স্টিল বাটিটা।
কেকটা কত সুন্দর সফটও হয়েছে দেখো।
আহ, কি দারুণ!
হুম, খুব সুন্দর হয়েছে।